আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা: পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে। প্রতিষ্ঠানের নাম পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পিএলসি। নিয়োগ প্রকাশের তারিখ নয় অক্টোবর দু হাজার চব্বিশ। পদের সংখ্যা হচ্ছে উনচল্লিশ জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ নয় অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ তিন নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম মহাব্যবস্থাপক। পদের সংখ্যা আছে একজন। বেতন স্কেল হবে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে চুয়াত্তর হাজার চারশো টাকা পর্যন্ত। পদের নাম উপব্যবস্থাপক। পদের সংখ্যা একজন। পদের নাম উপব্যবস্থাপক, এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সার্ভিসেস। পদের সংখ্যা আছে একজন। পদের নাম ব্যবস্থাপক। পদের সংখ্যা হচ্ছে চারজন। পদের নাম ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে একজন। পদের নাম ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে একজন। পদের নাম ব্যবস্থাপক, পদের সংখ্যা একজন। পদের নাম মেডিকেল অফিসার, পদের সংখ্যা একজন। পদের নাম উপব্যবস্থাপক, পদের সংখ্যা দুইজন। পদের নাম সহকারী ব্যবস্থাপক, পদের সংখ্যা একজন। পদের নাম সহকারী ব্যবস্থাপক, পদের সংখ্যা বারো জন। পদের নাম সহকারী ব্যবস্থাপক, পদের সংখ্যা দুইজন। পদের নাম সহকারী ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে তিনজন। পদের নাম সহকারী ব্যবস্থাপক, পদের সংখ্যা তিনজন। পদের নাম সহকারী ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে তিনজন। পদের নাম সহকারী ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে দুইজন। এটা আবেদনের শেষ সময় হচ্ছে তিন নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন, শিক্ষাগত যোগ্যতা, পদের নাম মহাব্যবস্থাপক, বেতন স্কেল ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে চুয়াত্তর হাজার চারশো টাকা পর্যন্ত। এক্ষেত্রে যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে কেমিক্যাল অথবা electrical and electronics, mechanical, petroleum engineering স্নাতক ডিগ্রি হতে হবে। সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। যে কোনো সরকারি অথবা স্বায়ত্তশাসিত, আধা সরকারি বা বেসরকারি প্রসেস ইন্ডাস্ট্রি অথবা কেমিক্যাল প্রসেস অথবা প্রতিষ্ঠান অথবা ক্রস কান্ট্রি পাইপলাইনে নির্বাহী অথবা প্রথম শ্রেণী কর্মকর্তা হিসেবে ন্যূনতম সতেরো বছরের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল, কেমিক্যাল কমপ্লেক্স বা ক্রস কান্ট্রি পাইপলাইনে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা অনূর্ধ্ব সাতচল্লিশ বছর। উপব্যবস্থাপক, এখানেও পদের সংখ্যা একটি। অপারেশন অ্যান্ড প্ল্যানিং, যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে কেমিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা মেকানিক্যাল অথবা পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে বয়সসীমা কিন্তু পঁয়তাল্লিশ বছর। আমি সম্পূর্ণগুলো যদি পড়তে যাই ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে, তখন আপনারাই বলবেন অনেক বড় ভিডিও দেখতে চাবেন না। তো সুতরাং আপনারা যে পদের জন্য আবেদন করবেন আপনারা সেটা একটু দেখে নেবেন এক নজরে। উপব্যবস্থাপক, এটার জন্য অনেকগুলো দেখেন, বয়সসীমা অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর, ব্যবস্থাপক অপারেশন বাইশ বছর বয়সসীমা, ব্যবস্থাপক পাঁচ নম্বর পদের জন্য বাইশ অনূর্ধ্ব বিয়াল্লিশ বছর। ছয় নম্বর পদ ব্যবস্থাপক, এক্ষেত্রে বয়সসীমা অনূর্ধ্ব বিয়াল্লিশ বছর। সাত নম্বর ব্যবস্থাপক, এক্ষেত্রে বয়সসীমা বিয়াল্লিশ বছর। মেডিকেল অফিসারের ক্ষেত্রে যে কোনো স্বনামধন্য মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি থাকতে হবে, বয়স অনূর্ধ্ব সাতত্রিশ বছর। উপব্যবস্থাপক সিভিলের ক্ষেত্রে দুইটি পদ আছে, যেখানে এখানেও বয়সসীমা অনূর্ধ্ব সাতত্রিশ বছর। সহকারী ব্যবস্থাপকের ক্ষেত্রে এক্ষেত্রে দেখেন পদের সংখ্যা আছে একটি। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হতে কেমিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন অথবা মেকানিক্যাল অথবা পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল, কেমিক্যাল কমপ্লেক্স বা ক্রস কান্ট্রি পাইপলাইন সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে বয়সসীমা ত্রিশ বছর। বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। সহকারী ব্যবস্থাপক বেতন স্কেল হচ্ছে যেখানে বারোটি, বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। পদের সংখ্যা আছে বারোটি। এক্ষেত্রে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে কেমিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা মেকানিক্যাল পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব তিরিশ। সহকারী ব্যবস্থাপকের ক্ষেত্রে পদের সংখ্যা যেখানে দুইটি, এক্ষেত্রে একই বিষয়ে মূলত আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে বা স্নাতকোত্তর ডিগ্রি।